কই রে, সবাই রে, ফুটকি লেখা করছি।
ভিডিও করছি।
দু চার দিন থেকে চার দিবে না, ফোন কর, ব্যবস্থা কর।
কিছু গো শাকিল?
এই তো বসেছি, পয়সা টয়সা দেয় না, কি করবো বলো? খাবারের পয়সা নাই, সুপারভাইজার তো আসেই না, 3 দিন ধরে ফোন করছি, তা তোমরা ফোন টোন করছো নাকি?
নিয়ে আজ কাজে এসেছিলে?
কাজে যেইনি, কাজে যেন কি করবো, পয়সা দেয় না, আর দেয় না, আর কি খাবার খেলাম জানো, ডাইল আর আলু সোনা।
জানি। তাই তো।
পয়সা থাকবে তাই তো খাবো।
পয়সা তো আমারও কাছে নাই।
তোমার কাছে তো সবাই মিলে বলবা তো হয়তো পয়সা দিবে।
এটা বুঝতে হবে।
বলতে হবে তো বলো কেন?
এছাড়া পয়সা তো আগে শেষ হয়। তা তুই কি খেয়েছিস?
আমার পয়সা তো কবে শেষ হয়ে গেছে, দোকানে বাকি নিয়ে শেষ গেছি।
ভিড়ি করতেছি।
আর দু চার দিন দিবে তাই বলছে আর দিবে না। দাও, ফোন ফোন করার ব্যবস্থা কর।
তা ফোন করলে ঠিকাদারের কোনো সুপারভাইজারকে জায়গায় ফোন করবো, রাগ ধরে যাবে।
যা হবে তুমি ফোন করে দেখো একবার কি বলছে দেখো।
এরকম ভাবে কাজ করা খুব দায়।
এটা ফোন করো, আমার কাছে নম্বর আছে।
নম্বরটা লাগাতো, লাগাতো, আমি ফোনটা করে লাগাও, নম্বরটা লাগাও।
ঠিক আছে, কথা বলো।
হ্যালো, হ্যাঁ বলছি যে আমরা যে কাজ করছি, তা কাজে তো গেছি প্রতিদিন, তা যে খাবার পয়সা নাই। আপনি যে বললেন যে দুদিন পরে দিচ্ছি পয়সাটা, তা পয়সা তখন দিলেন না, তা খাবো কি কাল? না কালকে যে আসবে, তা আজকে তো খালি ডাল আলু সিদ্ধ হয়েছে, এখন তো কাজের কাজ যাবো না মনে করছে তো, সেই লিগে তো এই রুমে এলাম আমি, এদেরকে বলবো যে কালকে কাজে যাবো না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা দেখছি, আমি দেখছি, বলি ওদেরকে বলি, ওরা তো যাবো যাবো করছিল, তো আমি এলাম বলি দেখি কি করছে। আচ্ছা ঠিক আছে।
ওই রে সব কাজ যাবি না নাকি রে আজ? কই রে সব আয় রে, ফুটকি লেখা খুঁজছি। তা তো নাই নাকি রুমে? বারে বারে ফোন করে এসে তখন তার ওই খুঁজছি লেখা ডাকছি শোনা হয় না রে।
চলো।
ওই রে আয় রে, টাইম না ফোন কাজ দেওয়া। নাম কি?
নাম নিটু।
লেবার না মিস্ত্রি?
মিস্ত্রি।
প্লাস্টার না বানকাম?
বানকাম। লে।
এই ধর একটা ধর। হবে তো?
1000 টাকা কেন?
কেন?
5000 লাগবে আমাকে।
তোকে যদি 5000 টাকা দিব তা আলো কি আঙুল চুষবে নাকি?
আঙুল তুলবে না আজকে দেবে সেটা তো আমি জানি না, আমাকে 5000 টাকা লাগবে।
তা হবে না, 5000 টাকা হবে না এখন। কাজের বেলায় না হবে 5000 টাকা পয়সা।
পয়সা লাগবে না আমাকে 1000 টাকা।
তো পাশে বস, পরে দেখছি, পাশে বস। কই রে, আর কে আছে? আয় রে। কি নাম?
শাকিল।
লেবার না মিস্ত্রি?
লেবার।
লেবার লেবারই থেকে গেলি, মিস্ত্রি আর হতে পারি না। এ ধর, কাজের বেলা কিছু না, খালি পয়সা পয়সা পয়সা।
1000 টাকা আমি কি করব? গ্যাস ভরবো, চাল কিনবো, এই 1000 টাকা আমি কিছু হবে না, আমি নিবো না।
আরে সাথী, তোকে কাজ দিচ্ছি না, টেনশন কেন নিচ্ছি? আরে আমি আছি তো। আরে আছি, কাজ কর, কাজ কর, কাজ কর, পেয়ে যাবি।
ঠিক আছে।